হ্যালো, কি খবর তোমাদের হে গরিবেরা? গরিব বলতে আমি তোমাদের এটা বলি না, ধন সম্পদ, টাকা পয়সা, ঘর বাড়ি, গাড়ি বাড়ি, সুন্দরী নারী, এসব বুঝাই না। অনেক সন্তান, অনেক সন্তানও এক সময়ে আমাদের ছোটবেলায় আমরা আমি দেখেছি, বড় হয়েও দেখেছি, এখনো অনেকের অনেক সন্তান হলে খুব খুশি হয়। কারণ সন্তান হলো মা বাবার জন্যে বুড়ো হয়ে গেলে যখন আয় ইনকাম করতে পারে না, তখন সন্তানের উপর নির্ভরশীল হয়। কারণ উন্নত বিশ্বে যেমন পেনশন আছে, বয়স্ক হয়ে গেলে, যেমন আমি যখন আমার বয়স সিক্সটি ফাইভ হয়েছে, অটোমেটিক্যালি আমি পেনশন পাই। হ্যাঁ, আমার চিকিৎসা, আমার থাকা, আমার খাওয়া, আমার সব কিছু। মৃত্যুর পরেও আমার মৃতদেহ কীভাবে দাফন করবে, কোথায় কি করবে, সব কিছু রাষ্ট্রের দায়িত্ব। এমডি ইয়াসির আরাফাত, welcome, কেমন আছো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি তো আবার নাস্তিক। নাস্তিক বলে কেউ নেই, এটা ভুয়া মিথ্যা কথা, ওকে? তবে ধর্মগুলো মানুষ তৈরি করেছে, স্রষ্টা আছেন। যারা স্রষ্টায় বিশ্বাস করে না তারা হলো নাস্তিক। নাহি আস্থা যাহাতে, কাহাতে? স্রষ্টাতে। স্রষ্টায় যাদের আস্থা নেই তারা হলো নাস্তিক। এটা নাস্তিক বলে কেউ নেই, এটা ভুল ধারণা। কিছু কিছু অর্ধশিক্ষিত মূর্খ গরিব ছোট লোকেরা বলে আমি নাস্তিক, আমাকেও নাস্তিক বলে। হাই টিপু চৌধুরী, কি খবর, কেমন আছো? আচ্ছা, মানুষের বয়স যত বেশি হয় তখন মানুষ বেশি স্রষ্টার প্রতি, ধর্মের প্রতি বা অনেক কিছুর ব্যাপারে অনুগত হয়, আনুগত্য প্রকাশ করে, তাই না? দেশের প্রতি যারা প্রবাসে আমরা থাকি, প্রায় দুই কোটির উপরে মানুষ আমরা বাংলাদেশি প্রবাসে থাকি। সবার কি তোমাদের যারা প্রবাসে থাকো আমার মতো তোমাদের দেশের জন্য প্রাণ কাঁদে? নিজের জন্মস্থান, নিজের নারী যেখানে পোতা, সেই গ্রামের জন্যে, যেমন আমার চেড়িয়ারা গ্রামের জন্যে সব সময় শয়নে স্বপনে জাগরণে আমি দেখি, স্বপ্নেও দেখি। হ্যাঁ, এই যে এই অসভ্য জাত, আমি কথা বলছি সে দেখতেছে, কিন্তু বিরক্ত করার জন্য আমাকে কল করেছে। এরা অসভ্য, বুঝছো, বর্বর। আচ্ছা, আমার এখন একটা এখানে আমি যেখানে আছি আমার Post operative treatment. এটা এটা একটা ক্লিনিক এবং এখানে একটা ফাইভ স্টার হোটেল এবং clinic. It's a part of my treatment. আমি এখানে বাইশ দিনের জন্য এসেছি, কিন্তু আমাকে ওরা এক মাস থাকতে বলছিল। আমি বলছি না, এতদিন থাকবো না। যত সুন্দর যতই উন্নত হোক, নিজের বাড়ি নিজের বাসা, তাই না? কাঁচা হোক তবু ভাই নিজেরই বাসা। তো আমি যেটা বলছিলাম যে দেশের জন্য মায়া লাগে, দেশের মানুষের জন্য মায়া লাগে, আপনজনদের জন্য অনেক মায়া লাগে, মিস করি আমরা। তো যখন দেশের মানুষ ভালো থাকে, খবর দেখে যদি আমরা মনে করি যে দেশে পলিটিক্যাল একটা স্ট্যাবিলিটি, মানে শান্তিপূর্ণ অবস্থান বিরাজ করছে, শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে, তাহলে আমরাও শান্তি পাই, তাই না? মনে শান্তি লাগে। আর যখন দেখি হত্যা, রাহাজানি, ধর্ষণ, খুন, চাঁদাবাজি, এই ধরনের দৌরাত্ম্য, বিএনপি ক্ষমতায় আসার আগেই পাঁচ তারিখে যখন শেখ হাসিনা ভারতে চলে গেলেন নিজের প্রাণ বাঁচাবার জন্যে, তারপর থেকে লুটপাট শুরু করেছে। লুটপাট, হত্যা, রাহাজানি, জামাত শিবির, বিএনপির লোকরা ক্ষমতা দখল, সব কিছু মিলিয়ে দেশকে একটা মঘের মুলুক বানিয়ে দিয়েছে। ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস কোনো রাজনীতিবিদ না, তিনি উল্টাপাল্টা সিদ্ধান্ত দিচ্ছেন। তিনি কোথাকার কোন সরিমদ্দি করিমদ্দি ধৈরাই না তার সহকারী বানাইছে এবং আমেরিকাতে নিয়ে প্রেসিডেন্ট ক্লিন্টনের একটা অনুষ্ঠানে, যে প্রেসিডেন্ট ক্লিন্টন তাকে নোবেল পুরস্কার পাইয়ে দিয়েছিলেন, প্রেসিডেন্ট ক্লিন্টনকে, ক্লিন্টনের স্ত্রীকে অনেক কোটি কোটি টাকা ঘুষ দিয়েছে, টাকা দিয়েছে তাদের চ্যারিটি অর্গানাইজেশনে। এই ডক্টর ইউনূস একজন অসৎ লোক, সে বাংলাদেশে কত হাজার কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছে। সে কাকে নিয়ে সরিমদ্দি করিমদ্দি ধরে নিয়ে গেছে, যে বিপ্লবের এই আন্দোলনের মাস্টার মাইন্ড। আচ্ছা তোমরা বলো তো দেখি, এই শেখ হাসিনাকে তার পাহাড় প্রমাণ জনপ্রিয়তাকে শব্দ বোমা মেরে মেরে কে তাকে এই দেশ থেকে তাড়িয়েছে? আমার পিঁপড়া বাহিনী দিয়ে কে আন্দোলন শুরু করেছে? যদি এই বিপ্লবের যদি মাস্টার মাইন্ড যদি কেউ থাকে, the main architect of this revolution against Sheikh Hasina, তার নাম sefuda, ঠিক না? ইয়াস, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.